আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন প্লিজ তারা একটা লাইক দিয়ে বসেন, আর যারা অলরেডি কাজটা করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জানি আপনারা কাজ করেন, অনেক সময় আমরা ভুলে যাই, সেজন্য আপনাদেরকে একটু স্মরণ করে দিলাম। আপনার এই একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। এখানে আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগে কাজের থেকে এসে আমার একটু বাজার করে দিয়ে গেল। এখানে দুইটা হাঁস আনছে, দেশি হাঁস, এটা দেখাইতেছি। হাঁসগুলো ছোট ছোট, অত মাংস নাই, বাট এই হাঁসগুলো দেশি হাঁসের মতো মজা। বরং হাঁসগুলো মাংস থাকে, বাট অত মজা না। এই যে হাঁস এখান থেকেই পোড়ায় আনছে। আর এখানে আনছে আপনার পা। আমি আবার পা খাই, আমার জামাই অনেক পা খায়, অনেকে খান কিনা জানি না। এখানে আনছে মুরগি নিয়ে আসছে লাইফ। আমরা আবার লাইফ মুরগিটা খাই, বেশি পছন্দ করি আমি, এটা টেস্ট লাগে। তারপর আমি কিন্তু যারা যারা আমার ভিডিও দেখে সবাই ভিডিও দেখি, যত রাত্রে হোক যতক্ষণে হোক আমি ভিডিওগুলো দেখি, শেষ করি। এবং প্রতিদিন আমি দুই তিনটার বলি না, দুই তিনজনকে সাবস্ক্রাইব করি। জানি ভিডিও করতে অনেক কষ্ট হয়, সেই জন্য। এখানে ছয়টা মুরগি আনছে, আমার মনে হয় পাঁচটা মুরগি কিনছে, একটা ফ্রি দিছে। এখানে ঘিলা কলিজা। যাই হোক, আমি এগুলো এখন একটু ক্লিন করে গুছায় গাছায় রাখি, তারপর আপনাদের মাঝে আবারও ফিরে আসতেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা গ্রো করার জন্য সাহায্য করেন। এই যে আমার মুরগি গুছানো হয়ে গেছে। হাঁস কাইটা হাঁস রান্না করবো দেখে হাঁসটা কাইটা কুইটা ধুয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের একটা রেসিপি দেখাবো, সেটা হলো চাপলি কাবাব। এখানে আমি চার পাউন্ড চিকেন কিমা নিয়ে নিচ্ছি, আর আপনার যা লাগবে পেঁয়াজ চপ করে নিচ্ছি, সুইট পেপার চপ করে নিচ্ছি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, ধনিয়া পাতা, দুই ফালি লেবু, আর লাগবে আপনার এক কাপ বেসন। আর আপনার যা যা মশলা দিচ্ছি তা আপনাদের একটু শেয়ার করি। এখানে আমি গরম মশলার গুঁড়া, আস্ত জিরার গুঁড়া, আস্ত ধনিয়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গার্লিক পাউডার আর মরিচের গুঁড়া, আর আপনার নিব এখানে ঘি, আর ব্যবহার করব ন্যাশনালের একটা চাপলি কাবাবের প্যাকেটারি।
চলেন স্টার্ট করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি লেবুর রসটা চিপে দিতেছি। লেবুর রসটা দিলে একটা ফ্লেভার করে সুন্দর করে। পুদিনা পাতা থাকলে আছে পুদিনা পাতা, বাট ফ্রোজেন ফ্রোজেনটা দিয়ে না, এখানে তাজা আন্টির ধনিয়া পাতা আছে, সেটা অনেক পুদিনা পাতারই কাজ করবে। আমি এখানে সবগুলোই মশলা দিয়ে দিব, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, যা যা চপ করছি সব কিছু। এখানে সব ধরনের ধনিয়া জিরা যা যা মশলা রাখছি সব এগুলিও দিয়ে দিব। তারপরে ন্যাশনালের এই মশলাটাও দিয়ে দিব চাপলি কাবাবের। আজকাল মশলার ভিতরে তো মশলা থাকে না, মনে হয় আপনার ইটের গুঁড়া এরকম মনে হয়। আর সব বিরিয়ানির মশলাও যা ওই ইয়ার মশলা আমি দেখলাম সবগুলি বাইরে করে প্যাকেটে দেখি একই রকম লাগতেছে। আর এখানে দিয়ে দিব সেই বেসনটা এক কাপ, যে পরিমাণ মতো লবণ দিব। লবণটা দেখে দিব, যদি আবার লাগে দিব। বিসমিল্লাহ। এখানে কোনো ডিম যাবে না, কিছু যাবে না, বাইন্ডিংয়ের জন্যই আমি এই বেসনটা দিচ্ছি। এটা ডুবা তেলে ভাজা হবে না, এটা শ্যালো ফ্রাই করা হবে আর। এখানে আমার মাখা হয়ে গেছে, আমি এখন রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার আগে আমি একটু ঘি দিয়ে দিতেছি, স্মেলটা যেন সুন্দর করে। যদি আপনাদের বাসায় ঘি না থাকে রেগুলার অয়েল দিয়ে দিতে পারেন, তাহলে এটার ভিতরে যে জুসিনেসটা সেটা ঢুকবে আর। আমি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রেস্টে রাখবো, তারপরে আবার আপনাদের মাঝে ফিরে আসব।
এখন একটা কাপড় দিয়ে ঢেকে দিব। এই যে আমি এগুলি রেস্টে রাখার পরে বানানো হয়ে গেছে। কিছু এই ডিজাইনে বানাইছি আর কিছু আমি এই ডিজাইনে বানাইছি। সবগুলো বানানো হয়ে গেছে। আমি ক্যামেরাটা অন করছি মনে করছি, আসলে কিন্তু ক্যামেরা অন করিনি। যাই হোক, এটা স্কিপ হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এমনকি আবার আপনি দেখানোর লিগে ভাঙ্গিয়া আবার নতুন করে দেখাবো, এটা বুঝে নেবেন। বাস এক ঘন্টা রাখার পরে, এক ঘন্টা আধা ঘন্টা রাখার পরে তারপরে এইভাবে শেপ দিতে পারেন, এইভাবে শেপ দিতে পারেন। চলেন আমরা ভাজতে চলে যাই। এই যে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি আর এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা আপনারা মিডিয়াম আঁচে রাখবেন। এই কাবাবের মধ্যে কিন্তু ডিম যাবে না, ব্রেড ক্রাম যাবে না। অন্যান্য যা যা উপকরণ আমি তো আপনাদেরকে দেখাইছি, এভাবে আপনারা বাসায় বানাবেন। আজকে আমাদের এখানে অনেক মেঘলা মেঘলা, এই কয়দিন অনেক গরম পড়ছে, আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা। দেশে তো বোধহয় অনেক গরম, যার কাছেই ফোন দেই, শ্বশুর বাড়ি কোন বাপের বাড়ি কোন, বলে অনেক গরম। যারা পয়সা আছে তারা না আইপিএস ইউপিএস লাগায়, যদি কারেন্ট যায় এর মধ্যে তাইলে তো খবর আছে। এই যে আমি একটু উল্টে দিব। কোনো কিছু বানাইতে গেলে অনেক কষ্ট আছে গো আপুরা, তারপরে কত কিছু ভরে বানানোর সময়, এগুলি তো আর ক্যামেরার মধ্যে দেখানো হয় না। ক্যামেরার মধ্যে অল্প কতক্ষণে না আমরা আপনাদেরকে দেখাই দিনের কিছু অংশ বিশেষ। চেষ্টা করি একটু আপনাদেরকে ভিডিওগুলি একটু অন্যরকম করে দেখানোর জন্য, যেখানে যাই যাই করি, আমি তত ঘুরি না, তারপরও চেষ্টা করি একঘেয়েমি এসে যাবে, সেই জন্য আপনাদেরকে আমি অনেক সময় শাই ফিল করি বাইরে ভিডিও করতে গেলে, তারপরও আপনাদের চিত্ত বিনোদন দেওয়ার জন্য আমি একটু করি আর ভিডিও আপনার সবাই মাঝে। এখানে আমার কাবাবগুলো হয়ে গেছে, আমি এখন নামায়া নেব। দেখতে পাইতেছেন কিনা, একটু ব্রাউন কালার হলেই একটু চেপে চেপে দিবেন, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। চুলাটা মিডিয়াম আঁচে দিবেন। এখন আমি আরেকটা বেস দিয়ে দিব। বিসমিল্লাহ।
এই যে আমার এখানে কাবাবগুলো হয়ে গেছে, আমি একটা খাইয়া দেখাই কেমন হয়েছে, কি অবস্থা। বিসমিল্লাহ। আমি বানাইছি দেখে বলি নাই, সত্যি অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বানায়েন, ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করেন, স্বামী সবাই আপনার অনেক প্রশংসা করবে। তবে আরেকটা শর্ত, আল্লাহ আমাদের জিহ্বার ভিতরে টেস্ট দিতে হবে। আমি যতই মজা করে বানাই না কেন, যদি আল্লাহ আমাদের জিহ্বা স্বাদ না দেয় তাহলে তো স্বাদ পাইলাম না। যাই হোক, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করেন। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমরা সবাই সবাই পাশে থাকবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার বাসায় কিছু গেস্ট আসবে, আপনারা গেস্ট করেন কে আসতেছে। দেখতে হলে চোখ রাখুন Momenardinkal-এ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।